হ্যালো বন্ধুরা, এখন শীতকাল, আর শীতকালে বিভিন্ন রকমের সবজি চাষ করা হয়ে থাকে। অনেকেই শখ করে বাড়ির ছাদে, বাড়ির টবেতে সব্জি চাষ করে, ফুলের চাষ করে। আমিও কিছু সবজি চাষ বাড়ির ছাদের টবেতে করেছি। আমার সামনেই প্রথমে রয়েছে ধনে গাছ, অর্থাৎ ধনে পাতা। এটা আমি টবে লাগিয়েছি। ধনে গাছগুলো বড় বড় হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে, এখন খাওয়া যেতে পারে। এক মাস আগে লাগিয়েছিলাম। বন্ধুরা, ধনে গাছটা কেমন হয়েছে দেখুন। এই টবে লাগিয়েছিলাম, বাজার থেকে বীজ কিনে এনে লাগিয়েছি, দশ টাকার বীজ। এটা দশ টাকার বীজটা পুরোটাই লাগাইনি, দশ টাকার বীজটা আমি তিন চার জায়গাতে লাগিয়েছি। এরপরে আছে একটা ফুল গাছ, এই টবটাতে রয়েছে। টবের নিচেতেও আমি ধনের পাতা লাগিয়ে দিয়েছি। ধনের পাতা ভালোই হয়েছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর এক জায়গায় আছে, এই টবটাতেও আছে ধনে পাতা। এতেও ধনে পাতা লাগিয়েছি। ধনে পাতা এটা খুব ছোট ছোট ধনে পাতা, বড় হয়নি। এর পরের টবে পরে যে মাছ রাখার একটা পেটি, এই পেটিতে আমি পেঁয়াজের পাতা, গাজর আর কিছু রসুন লাগিয়েছি, অল্প কিছু। এরপরের এই টবেতে আমি লাগিয়েছি বেগুন গাছ লাগিয়েছি। একটাই বেগুন গাছ আছে, আর বেগুন গাছ নেই। দেখতে পাচ্ছেন বেগুনগুলো বড় বড়ই হয়ে গেছে। এর থেকে বেগুন একবার খাওয়া হয়ে গেছে, সেই বেগুনগুলো ছিল বড় বড়, এখানে বেগুনগুলো ছোট ছোট এসেছে। কেন ছোট এসেছে? আর পাতাগুলো কোনো হলুদ হয়ে যাচ্ছে, কেন হলুদ হয়ে যাচ্ছে সেটা বুঝতে পারছি না। হ্যালো বন্ধুরা, দেখুন। এরপরে আর একটা টবে আছে ধনে গাছ। এই টবটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম, দাম নিয়েছিল পঁয়ত্রিশ টাকা। ধনের বীজ লাগিয়েছি। আমি ভেবেছিলাম যে ধনে গাছ হবে না, কিন্তু ধনে পাতা ভালোই হয়েছে। এখনও একবারও খাওয়া হয়নি এখান থেকে, তবে খাওয়ার উপযোগী হয়ে গেছে। এই টবটাতে আছে পুঁই গাছ। পুঁই পুঁই খাওয়া হয়ে গেছে। এখন পুঁইয়ের গাছগুলো থেকে ফুল ধরেছে পুঁইয়ের, এবং বীজ হয়ে যাবে। আর একটা টবে আছে পুঁই গাছ। এই পেটিটাতে যে যে গাছগুলো আছে সেগুলো হলো পেঁয়াজ পাতা, পালং শাক এবং টমেটো গাছ। টমেটো এখনও একবারও খাওয়া হয়নি, প্রথমবারই টমেটো এসেছে। টমেটো কাঁচা কাঁচা হয়েছে, এবার টমেটোগুলো পাকবে, পাকার সময় হয়ে এসেছে। তবে টমেটো এখন এখান থেকে কোনো একবারও তোলা হয়নি বা খাওয়া হয়নি। আর একটা টমেটোগুলোতে আমি সবজি চাষ করা ছেড়ে দেবো, সবজি চাষ করবো না, ফলের গাছ চাষ করবো। এখানে লাগিয়েছি পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসেছি, থাইল্যান্ড ভ্যারাইটি, দেড়শো টাকা দাম নিয়েছিল। আর একটাও টবে আছে, টব না পেটিতে আছে, এটাতে আছে পেঁয়াজ গাছ, এটা গাজর গাছ, টমেটো গাছ। টমেটো এখানে বড় বড় হয়ে গেছে, সাইজগুলো বড় বড় হয়েছে। গাঁদা ফুলের গাছ আছে, গাঁদা ফুলের গাছ আছে। এখানে এই টবটাতে আমি লাগিয়েছি লঙ্কা গাছ, এটা লঙ্কা গাছ, এই টবে লঙ্কা গাছ আছে। লঙ্কা ধরেছিল, লঙ্কা খাওয়া হয়ে গেছে, লঙ্কা আবার নতুন করে সব আসছে লঙ্কা। লঙ্কা নিচে কিছু ধনে পাতা গাছ লাগিয়ে ছড়িয়েছিলাম, বীজ ছড়িয়েছিলাম, লাগিয়ে গেছে। এটা লঙ্কা বীজ রয়েছে নিচেতে। বন্ধুরা পারলে আপনারা এইভাবে চাষ করতে পারেন। এরপরে যে টবে আছে পেঁয়াজের পাতা, পেঁয়াজের পাতা দেখেন কত বড় বড় পেঁয়াজের পাতা হয়েছে, ভালোই পেঁয়াজের পাতা হয়েছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর তার সঙ্গেও লাগিয়েছি ধনে পাতা। এরপরে যে এই টিনগুলোতে দেখতে পাচ্ছেন, এই টিনগুলোতে আনারসের গাছ, আনারসের গাছ খুব বড় বড় হয়েছে। এরপরেও আর একটাতে আছে আনারসের গাছ, ওটার ওই টিনটাতেও আছে আনারসের গাছ। আনারস এবার এখনো আনারস আসেনি, তবে আনারস আসার টাইম সময় হয়ে এসেছে, এর হয়তো এবার আসতে পারে আনারস, এবং জ্যৈষ্ঠ আষাঢ় মাস পরে পাকবে। এই টবটাতেও একটা আনারসের গাছ আছে, টিনটাতে, টব না, ওইখানেও একটা আনারস গাছ আছে, আর এখানেও একটা আনারসের গাছ আছে। এই একটা আনারস গাছ থেকে যে হ্যাংরা বেরিয়েছিল, সেই একটা গাছ থেকে ছটা আনারস গাছ আমি লাগিয়েছি আগের বছর। এরপরে একটা এখানে একটা আছে তুলসী গাছ, তুলসী গাছ। এই টবটাতে লাগিয়েছি ফুলের গাছ, আপনারা চাইলে এইভাবে ফুল গাছ লাগাতে পারেন। এটা যেটা বলা হয় কাগজ ফুল। এই ফুল গাছটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা দাম নিয়েছে। হুম এরপরে গাছ আছে অ্যালোভেরা, টেনে লাগিয়েছি। এই ফুল গাছটা হলো গাঁদা ফুলের গাছ, ফুল আসছে, ফুল এবার ফুটবে, প্রথমবার ফুল আসছে। দেখেন আপনারা চাইলে এইভাবে ফুল চাষ করতে পারেন। এই টবটাতে আছে অ্যালোভেরা গাছ। এই টবটা হলো চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা ফুল ফুটে ফুল ফুটেছে, সুন্দর সুন্দর ফুল, রং বেরঙের রঙিন ফুল, খুবই ভালো। এর সেন্ট খুব ভালো লাগে, সেন্টটা খুব সুন্দর সেন্ট, সেন্ট কম। আর এই টবটাতে লাগিয়েছি লঙ্কা গাছ। এটা লাগিয়েছিলাম বেগুন গাছ, কিন্তু বেগুন ধরেনি বলে তুলে ফেলে তুলে ফেলে লঙ্কা গাছ লাগিয়েছি। লঙ্কা গাছটা আজ এক সপ্তাহ হলো লাগানো, বেশি দিন হয়নি। ধন্যবাদ বন্ধু।
আর এই গাছগুলো থেকে আমি এখান থেকে জল দিই, আর গাছগুলোতে দেওয়া হয় গোবর, খোল, খোল ভিজে রেখে দিই সাত আট দিন ধরে, অর্থাৎ খোল পচা, খোল পচা দিই। হ্যাঁ, আর এই টবটাতে যে গাছটা আছে সেটা হচ্ছে লঙ্কাটা, পেঁয়াজের গাছ লাগানো হয়েছে। আর তার সঙ্গে আর আছে এটা ড্রাগন ফলের গাছ। ড্রাগন ফলের গাছটা খুব ধীরে ধীরে বাড়ছে। এই গাছটার দাম, ড্রাগন ফল গাছটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা, খুব ধীরে ধীরে বাড়ছে। এই হলো সমস্ত গাছের বিবরণ। আর একটা গাছ আছে পাথরকুচি, এখানেও আছে অ্যালোভেরা, সমস্ত গাছের বিবরণ দেওয়া হয়ে গেল। এই টবটাতেও লাগিয়েছি রসুন গাছ কিছু লাগিয়েছি, আর ধনে গাছও আছে। হ্যাঁ, এই রিসেন্ট লাগিয়েছি এই গাছটাতে। সমস্ত ভিডিওটা দেখানো হয়ে গেল, সমস্ত গাছের বিবরণ দেওয়া হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।